ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার প্রতিবাদে শেখ হাসিনা ও তার দোসরদের বিচার দাবিতে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় কৃষক দল ও স্বেচ্ছাসেবক দল এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে। শিবগঞ্জ পৌর উপজেলা কৃষক দল ও স্বেচ্ছাসেবক দলের পৃথক ব্যানারে শিবগঞ্জ ডাক বাংলোর সামনে দুটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় সেখানে গিয়ে অবস্থান কর্মসূচিতে মিলিত হয়। সমাবেশে শিবগঞ্জ উপজেলা কৃষক দলের সভাপতি গোলাম কবিরের সভাপতিত্বে বক্তব্য রাখেন শিবগঞ্জ উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক রেজাউল করিম, শিবগঞ্জ উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জানিবুল ইসলাম জোসি, উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মুখলিসুর রহমান ও সাবেক যুগ্ম আহ্বায়ক বারিউল ইসলাম তুষার সহ অন্যান্যরা। বক্তারা ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ তার দোসরদের দ্রুত বিচারের দাবি জানান। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন বক্তারা।
সারিবদ্ধভাবে কোনো যেন বিশৃঙ্খলা
করে কোনো খারাপ কাজে জড়িত না হয়।